সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন। ঢাকা, ২১ ফেব্রুয়ারি ২০২৫, নিজস্ব প্রতিনিধি। মহান অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ। শুক্রবার সকাল ৯টায় সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের নেতৃত্বে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতাকর্মীরা।
Sound.
এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির পরিচালক, জাতীয় দৈনিক একুশে বাণী পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ আশরাফ সরকার, দৈনিক দিনের আলো পত্রিকার সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান জুলফিকার, দৈনিক মানবাধিকার পত্রিকার সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, অপরাধ অনুসন্ধান পত্রিকার সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম কাজল, মোহাম্মদ ফয়জুল্লাহ পাঠান, মোহাম্মদ বিল্লাল হোসেন পাটোয়ারী, মোহাম্মদ আতাউর রহমান, এ মান্নান, কে.এম. রেজভী, মারিয়া ইসলাম, ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ সুমন, গাজীপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, ঢাকা মহানগর কমিটির সাংবাদিক মোহাম্মদ বশির আহমেদ, নাহিদা আক্তার পপি, রাজিয়া সুলতানা তুর্না, মাসুদ মৃধা প্রমুখ। এ সময় প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, ১৯৫২ সালে আমাদের পূর্বসূরিরা ভাষার জন্য জীবন দিয়েছে বলেই আজ আমরা মায়ের ভাষা বাংলায় কথা বলতে পারি। একইভাবে ৫ আগস্ট জাতিকে স্বৈরাচার মুক্ত করতে অসংখ্য প্রাণ শহীদ হয়েছে। ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি তাদেরও শ্রদ্ধা জানায়। তাদের উদ্দেশ্যে একটি কবিতা বলেন। সেই ছেলেটা নেই যে আর মা বাবারই ঘরে, নিজের জীবন দিল সে যে মাতৃভাষার তরে। মাতৃভাষা রাখতে গিয়ে এমনই কত ছেলে, কেউ করল মৃত্যুবরণ, কেউ বা গেল জেলে। ওই যে তারা বিদায় নিল, ফিরল না তো হায়, ফিরল না তো মায়ের কোলে, ফিরল না তো গায়। ভাষার জন্য বিশ্বের বহু দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছেন। আমাদের দেশের মানুষ একমাত্র বাংলা ভাষার জন্য, বাংলায় কথা বলার জন্য আন্দোলন করেছেন। বহু মা বোন ভাইয়ের জীবন বিলিয়ে দিয়েছেন, যা সারা বিশ্বের কাছে বিস্ময়। ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে নিজের মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায় করেছে। ২১শে ফেব্রুয়ারি আমাদের কাছে প্রেরণার উৎস। ১৯৫২ সালে ভাষার দাবিতে যে ছাত্র শিক্ষক জনতা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এদেশের ভাষার জন্য আমরা জীবন উৎসর্গ করেছি, যা বিশ্বের ইতিহাসে বিরল। আমরা বারবার নিপীড়িত হয়েছি এবং অন্যায়ের প্রতিবাদ করেছি। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ তরুণ যুব সমাজ প্রাণ দিয়েছিল রাজপথে। ৫২-তে যে ঘটনাটি ঘটেছিল, ৭১-এও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। বর্তমানে দৃশ্যমান জুলাই ২৪-এও একই ঘটনা ঘটেছে। আমরা বারবার প্রতিবাদ করেছি, বারবার রক্ত দিয়েছি। ১৯৫২ থেকে শুরু করে ২০২৪ পর্যন্ত প্রতিটি আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার
প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আমার দেশবাসী এবং আমাদের যে ইয়াং জেনারেশন তাদেরকে আমি একটি বার্তা দিতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের এই <clears throat> যারা পূর্ববর্তী আমাদের নেতারা ছিলেন তারা এই ভাষার জন্য লড়াই করে অনেকে প্রাণ দিয়েছেন, অনেকের মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। আমাদের এত যুদ্ধ করে আমাদের এই মাতৃভাষা আমরা নিয়ে আসছি। আমি সবাইকে বলবো আমাদের এই মাতৃভাষার জন্য আমরা বাংলা ভাষাকে চর্চা করব এবং আমরা প্রতি বছর আমাদের যখন এই মাতৃভাষার যে 21শে ফেব্রুয়ারি আসবে আমরা সবাই পালন করব এবং আমাদের বাচ্চাদেরকে আমরা 21শে ফেব্রুয়ারি যে গুরুত্ব এটা আমরা মানে সবাইকে বলবো, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শিখাবো যে আমাদের এই মাতৃভাষাটা কেন হলো, কিভাবে হলো, কিভাবে আমরা বাংলা ভাষা পেলাম। আজকে যদি এই বাংলা ভাষা আমরা না পাইতাম তাহলে আমরা হয়তো বাংলা ভাষায় কথা না বলে উর্দু ভাষায় কথা বলতে হতো বা অন্য কোনো ভাষায় কথা বলতে হতো। তো আমি আমার এই ইয়াং জেনারেশন, আমাদের তো বয়স হয়ে গেছে, এরপরে যারা আছেন প্রত্যেকের বলবো প্রত্যেকের ছেলে মেয়েকে এই 21শে ফেব্রুয়ারির যে মর্যাদা এবং যে আমাদের যে সফলতা, এই সফলতার বিস্তারিত যেন সবাই তার ছেলে মেয়েদেরকে জানান এবং বাংলা ভাষার উপরে আমরা যেন চর্চা করি। ধন্যবাদ।
5ই আগস্টে যারা শহীদ হয়েছেন, হ্যাঁ, তাদের উপলক্ষে আপনি কি?
হ্যাঁ, তাদের উপলক্ষে বলবো যে যারা 5ই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে তারা যদি এই আন্দোলন না করতো তাহলে এই যে ভাষা আন্দোলন 52 সালে ভাষা আন্দোলন করেই কিন্তু আজকে আমরা বাংলা ভাষা পেয়েছি। 5ই আগস্টে আমাদের ছাত্ররা যখন এই যুদ্ধ করে, যুদ্ধ আমি বলবো এটাকে যুদ্ধ করে দেশকে পরিবর্তন করছে, এই পরিবর্তন জন্য তাদেরকে আমি অশেষ ধন্যবাদ।
আপনাদের একটু দেখাতে যাচ্ছি যে এখানে দেখছেন যে এখানে যেন জনতারা কিভাবে ছাত্র ছাত্রী এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরাও আজকে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। Mohammad Masud Mridha, DPC Bangla TV, Dhaka.